এই মজাদার সুস্বাদু ডেজার্টটি তৈরি করে আয়েশ করে খান। তৈরি করাটা যেমন খুব সহজ, আর খেতে সে তো আরও বেশি সুস্বাদু ও মজার। অল্প উপকরণে খুব সহজভাবে এই বাবুলি পায়েসটা তৈরি করা যায়। এতটা সহজভাবে যদি এই বাবুলি পায়েসটা তৈরি করে নেওয়া যায়, তাহলে কেন ঝামেলা করে আয়েশি পায়েস তৈরি করতে যাব? আমার মতো করে ঝামেলাবিহীন বাবুলি পায়েস তৈরি করে আয়েশ করে খাবেন। আপনারা আয়েশি পায়েস আর বাবুলি পায়েস দুইটাই তৈরি করে খেয়ে বলবেন তো কোনটা তৈরি করা খুব সহজ আর কোনটা সবচাইতে মজাদার এবং সুস্বাদু। ও আরেকটা কথা, আপনারা হুবহুব আমার রেসিপিটি ফলো করেই কিন্তু বাবুলি পায়েসটা তৈরি করবেন। তারপর খেয়ে আমাকে কমেন্টস করে বলবেন যে বাবুল পায়েসটা খেতে কেমন হয়েছে। প্রতিটা বাইটে বাইটে বাবলগুলো দাঁতের নিচে পড়ে চিবিয়ে খেতে কী যে মজাদার, আহ! খাওয়ার সময় আপনি অন্য জগতে হারিয়ে যাবেন। আপনার মনে হবে আপনি শুধু বাবল চিবিয়েই যান। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য খুবই সুস্বাদু আর অন্য লেভেলের একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। আশা করছি আমার সকল বন্ধুদের এই আইটেমটি অনেক ভালো লাগবে। সাগুদানা দিয়ে আমরা পায়েস এবং বিভিন্ন রকম ডেজার্ট তৈরি করে খেয়েছি, তাই না? আমি বলছি বাবল পায়েসটা একদমই অন্য লেভেলের। একবার অন্তত ট্রাই করে দেখবেন ঠিক বলছি কি না। গরম গরম খেতে একরকম আর ঠান্ডা করে খাওয়ার স্বাদ একদমই অন্য লেভেলের। আর তাহলে কথা না বলি, এবার চলুন রেসিপিতে চলে যাই। এই তো আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ বড় দানার সাগু নিয়েছি। এই বাবল পায়েসটি বানাতে বড় দানার সাগুদানাই লাগবে। এইরকম ছোট দানার সাগুদানা নিলে কিন্তু হবে না। আমি আপনাদেরকে দুই ধরনের সাগুদানা হাতে নিয়ে দেখাচ্ছি। ডান হাতে হচ্ছে ছোট দানার সাগুদানা আর বাম হাতের মধ্যে আছে বড় দানার সাগু। ছোট দানার সাগু দিয়ে আমার এই রেসিপিটি হবে না, এই বড় দানার সাগু লাগবে আমার রেসিপিটি তৈরি করতে। প্রথমে সাগুদানাগুলোকে আমি সিদ্ধ করে নিব। সেজন্য কড়াইতে বেশ অনেকটা পরিমাণ পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন পানির মধ্যে সাগুদানাগুলোকে এভাবে ছিটিয়ে দিতে হবে। একবারে ঢেলে দিলে পরে সাগুগুলো একত্রে জড়িয়ে যাবে। এবার নেড়ে দিব যাতে একটার সাথে আরেকটা জড়ো হয়ে না যায়। সাগুদানাগুলোকে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। একবারেই স্বচ্ছ করে ফুটিয়ে নিলে হবে না, এমনভাবে ফুটিয়ে নিব যাতে করে উপরটা স্বচ্ছ এবং ভেতরটা শক্ত দানা থাকে।
এই তো দেখুন, ঠিক এইরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার চুলা থেকে নামিয়ে নিব। তারপর সাগুদানাগুলোকে গরম পানি থেকে চালনিতে করে চেলে নেব এবং নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিব। এই তো দেখুন দানাগুলো কতটা ঝরঝরে হয়েছে। ওপরটা স্বচ্ছ কাচের মতো এবং ভেতরটা শক্ত দানাদার। এবার আমি বাবল পায়েসটাকে রান্না করে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি এবং চুলাটাকে অন করে দিয়েছি। এবার হাঁড়ির মধ্যে চামচ ভর্তি করে 2 টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘি যখন গলে যাবে তখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস তেজপাতা, 2 টুকরা দারচিনি, 3 পিস সবুজ এলাচ। ঘিয়ের মধ্যে কয়েক সেকেন্ড গরম মশলাগুলোকে ভেজে নেব। যখন এর থেকে সুন্দর একটা স্মেল আসবে ঠিক তখন ঘিয়ের মধ্যে 1 লিটার আগে থেকে জাল দেওয়া ঘন লিকুইড দুধ দিব। এবার একটু নেড়ে দিব যেন হাঁড়ির তলায় দুধটা লেগে না যায়। দুধটা যখন বেশ অনেকটা গরম হয়ে যাবে তখন দুধের মধ্যে সাগুদানা দিয়ে দিব। এখন দুধের সাথে সাগুদানা নেড়ে মিশিয়ে দিব। এবার খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে রান্না করব। নাড়া বন্ধ করলে হাঁড়ির তলায় লেগে যেতে পারে। এবার আমি বাবুলি পায়েসের মধ্যে হাফ কাপ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে পাউডার মিল্কটাকে পায়েসের সাথে মিশিয়ে নেব। এই তো টকবগিয়ে বাবুল পায়েসটা ফুটছে। এই পর্যায়ে ঘন ঘন নাড়তে হবে, তাহলে নিচের দিকে পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। যখন দেখতে পারবেন সাগুদানাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে তখন পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের চাইতে একটু কম পরিমাণে চিনি। চিনিটা পুরোপুরি 1 কাপ না দেওয়ার কারণ হচ্ছে পায়েসের মধ্যে আমি হাফ কাপের একটু কম পরিমাণে খাঁটি খেজুরের গুড় দিব। যতটুকু চিনি এবং গুড় দিব তাতে মিষ্টির পরিমাণটা খুব বেশিও হবে না, আবার কমও হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির পরিমাণটা দিয়ে নেবেন। এই তো দেখুন, এখানে হাফ কাপেরও খুব কম পরিমাণ ঝোলা খেজুরের গুড় নিয়েছি। এবার সরাসরি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গুড়টা আমি অনলাইন থেকে নিয়েছি। ভাইয়ার গুড়টা অনেক বেশি ভালো। উনি পাটালি গুড়, হাজারি গুড়ও বিক্রি করে। অনেক ভালো ওনার প্রতিটা জিনিস। ভাইয়ার গুড় দিয়ে সরাসরি দুধের মধ্যে দিয়ে যে কোনো কিছুই রান্না করা যায়, দুধ নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। দেখুন গুড়টা কতটা সুন্দরভাবে দুধের সাথে মিশে গিয়েছে, দুধটা কিন্তু ফেটে যায়নি। আর গুড়ের কারণে পায়েসের কালারটা কতটা ক্রিমি কালার হয়েছে দেখুন।
এবার আমি বাবুলি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ বাদাম কুচি। এখানে আমি নিয়েছি কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম এবং চেরি। আমার বাবুল পায়েসটা হয়ে গিয়েছে। ঠিক এই রকম অবস্থায় থাকতে নামিয়ে নিব, নয়তো ঠান্ডা হলে পরে অনেক বেশি ঘন হয়ে যাবে। এই তো আমি সার্ভিং ডিশের মধ্যে বাবুল পায়েসটা তুলে নিয়েছি। এবার ওপর থেকে আরও কিছু বাদামের কুচি দিয়ে পায়েসটাকে সাজুগুজু করে নিব। আবার কিছু গোলাপের পাপড়ি দিয়ে নিচ্ছি। আমার বাবুল পায়েসটা দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতে আরও বেশি ইয়াম্মি হয়েছে। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন সেই বন্ধুদেরকে বলছি, আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটিকে অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।